যে ব্যক্তি প্রতিশ্রুতি দেয় যে সে মানুষের কাছে কিছুই চাইবে না, আমি তাকে বেহেশতের প্রতিশ্রুতি দেই। আল কোরআন।
তোমরা ফরজ এবং কুরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদিগকে শিক্ষা দাও। আল হাদিস।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন শুভ সকাল। আর আজকে শুভ সকাল নিয়ে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি নিগার সুলতানা
এবং আমি মাহবুবুন নাহার মুমু। শুভ সকাল অনুষ্ঠানের পক্ষ থেকে এবং আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। দর্শক, অনুষ্ঠানের শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দিন তারিখ। আজ মঙ্গলবার ২৯ জুলাই ২০১৪ খ্রিস্টাব্দ, ১৪ শ্রাবণ ১৪২১ বঙ্গাব্দ, ১ শাওয়াল ১৪৩৫ হিজরি।
আজ পবিত্র ঈদুল ফিতর। একদিন আগে পরে মুসলিম বিশ্বের সব জায়গায় ঈদুল ফিতরের ঈদ উদযাপিত হয়ে থাকে। আজ বাংলাদেশে ঈদুল ফিতরের ঈদ উদযাপিত হচ্ছে।
ঈদ মানে খুশি, ঈদ মানে হাসি, ঈদ মানে অফুরন্ত ভালোবাসায় বিশ্বের দরবারে নিজেকে সঁপে দেয়া আর ভেদাভেদ ভুলে একে অপরের সাথে মিলিত হওয়া।
এক মাসের রোজার অবসানে ঈদুল ফিতরের উৎসব কেবল ভোজনের মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তির উৎসব নয়, বিশুদ্ধ আত্মা নিয়ে জীবনকে নতুন করে সাজানোর অঙ্গীকারেরও উৎসব। আত্মিক পরিশুদ্ধির ফলে দূর হয়ে যায় সব সংকীর্ণতা এবং ভেদাভেদ।
ঈদ আমাদের সবার জীবনকে উজ্জীবিত করে, একত্রে আনন্দ উৎসবে অবগাহন করতে আমন্ত্রণ জানাই। সাধারণ মানুষ থেকে শুরু করে সব মুসলমানের কাছে আজ তাই আনন্দের ছোঁয়া লেগে আছে।
এমন কিছু মানুষ আছেন যারা আমাদের সমাজ, দেশকে এগিয়ে নেয়ার জন্য সারা জীবন লড়াই করেছেন। সারা জীবন ভেবেছেন সমাজ, সমাজের মানুষ আর দেশকে নিয়ে। তাদের ঈদ আনন্দ কেমন হয়, এই প্রশ্ন আমাদের কাছে আসতেই পারে। এখন আমরা জানব তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এমপি এবং তার পরিবারের ঈদ আনন্দ কেমন সে সম্পর্কে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ইতিমধ্যে শুভ সকালের ঈদের আড্ডা জমে উঠেছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বাসায়। আমরা দেখেছি যে সবাই আত্মীয় স্বজন, পরিবারের সদস্য এবং রাজনৈতিক সহকর্মীদের নিয়ে ঈদের আড্ডা চরমভাবে জমে উঠেছে। আমার মনে হয় যে ঈদের আনন্দ এভাবেই বেশি বা মানে অনেক বেশি করে উপভোগ করা সম্ভব। আমরা এখন পরিচয় হয়ে নিই। আমাদের এই পাশে আছেন শায়লা আহমেদ লোপা, শরীফুল কবির স্বপন, সাজ্জাদ হোসেন, রোকনুজ্জামান রোকন ভাই এবং এই পাশে আছে নইমুল আহসান জুয়েল, সাইফুজ্জামান বাদশাহ, ওবায়দুর রহমান চুন্নু এবং তারপরে আছেন মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়ের ছেলে সমিত আশফাকুল হক, পুত্রবধূ নাহিদ ফারহানা, নাতি এহরেন ওরিত হক এবং তারপরে আছে ঋষিত, অনি, ঐশী এবং ছোট ভাইয়ের বউ ছন্দা এবং তারপরে আছে অর্ক, ছোট ভাইয়ের বউ রোজি, সৈয়দা শামীমা সুলতানা হ্যাপি। আমি মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়ের কাছে আসি যে এই যে ঈদের আনন্দ, এটা আপনি কেমন উপভোগ করেন, কিভাবে উপভোগ করেন? এই যে বয়স বা সবকিছু মিলে সবার সাথে ঈদের আড্ডা, এইরকম মনে হয় না, এরকম মনে হয় না আপনি সময় পান যে সবার সাথে আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী, পরিবারের সাথে ঈদ আনন্দ করা, এটা কেমন ভাবে উপভোগ করেন?
মানে ঈদ একটা ধর্মীয় উৎসব এবং সামাজিক উৎসবও বটে। সুতরাং ঈদে যেরকম মুসলমান তারা উদযাপন করে, তা একই সঙ্গে বাংলাদেশে বসবাসরত অন্য ধর্মের লোকও ঈদের আনন্দ একসঙ্গে ভাগাভাগি করে নেয়। কিন্তু মনে রাখতে হবে যে আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আর কি, এটা আর সবাইকে নিয়েই করতে হয়, ধনী গরিব, রাজনৈতিক কর্মী, নেতা নেত্রী, সরকার, প্রশাসন, পরিবার, সব মিলে যায় আর কি। এখানে পরিবারের সঙ্গে থাকার মতন সুযোগ হয় না আমার ঈদে। পরিবারের সঙ্গে সঙ্গে যে অতিথিরা এসছেন, বিভিন্ন নেতৃবৃন্দ এসছেন, আরও নেতৃবৃন্দ আসবেন, সাধারণ মানুষরা আসবেন, এলাকাবাসী আসবেন, সব মিলিয়ে সর্বস্তরের মানুষের সঙ্গে ঘরে বসে একটা দেখা সাক্ষাতের সুযোগ ঈদের দিন আমার হয়। আমি সাধারণত ঈদের দিন বাড়াই না, তবে ঢাকায় আমার বাবা মা বা আমার প্রয়াত ভাইরা যারা আছেন, এছাড়া আমি আর মা ঘরের বাইরে বাড়াই না, সারাদিন বাসায় থাকি। এই আমাদের পরিবার পরিজনের সকল সদস্যদের কাছে পাই এবং আমার সঙ্গে পরিচিত অপরিচিত যারা আমার সঙ্গে দেখা করতে চান সবার সঙ্গে আমি সময় দিই।
তাহলে কি এখন গ্রামে ঈদ করা তেমনটা হয়ে ওঠে না?
গ্রামে ঈদ করা হয়, গ্রামে ঈদ করা হয়, তবে আমরা ভাগ করে নিই। যেহেতু আমার আত্মীয় স্বজন সবাই এই ঢাকায় থাকে, সেই জন্য একটা ঈদ ঢাকায় করি, যেরকম এই ঈদটা এবার ঢাকায় আছি। আবার পরের ঈদটা কোরবানির ঈদটা আমরা দুদিন আগে চলে যাব, গ্রামে কোরবানি হবে এবং 2-3 দিন ধরে গ্রামে আমরা সময় কাটাবো আর কি।
বয়সের বিভিন্ন পর্যায় থাকে, শিশু থেকে পরিণত বয়স পর্যন্ত। তো কোন সময়টা আপনার কাছে সবচেয়ে বেশি ঈদের মজাটা বা ঈদের আনন্দটা বেশি উপভোগ করেছেন?
প্রত্যেক মানুষেরই শৈশব এবং শিশুকালটা সবচেয়ে আনন্দময়, কোনো দায় দায়িত্ব নাই, ইচ্ছা মতন কথা বলতে পারে, ইচ্ছা মতন ঘোরাফেরা করার চেষ্টা করলে করতে পারে না। সুতরাং ঈদটা তাদের জন্য সবচেয়ে আনন্দময় একটা সময়। তারপরে আনন্দ আসে যার যার মনে বা বয়সকালে তার তার মতন করে আনন্দ উপভোগ করে। সুতরাং আজ থেকে বহু বছর আগে একভাবে আনন্দ করতাম, এখন আরেকভাবে আনন্দ করি। আর ঈদের আকর্ষণ দুটো, সেটা হচ্ছে একটা খাওয়া দাওয়া, একটা হচ্ছে কাপড় চোপড়, একটা হচ্ছে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারা। এই তিনটা আনন্দ মিলেই ঈদ হয় আর কি।
আচ্ছা ভাবি, আপনি একজন রাজনৈতিক নেতা, পাশাপাশি একটা পরিবারের হাল ধরে আছেন, অর্থাৎ দুই দুই জায়গায় কিন্তু আপনি নেতা, নেতৃত্বের গুণাবলী দিয়ে আপনি সবকিছু সামাল দিচ্ছেন। তো কোন বিষয়টি সবচেয়ে বেশি আপনি উপভোগ করেন?
আমি নিজে যেহেতু রাজনীতির সঙ্গে যুক্ত আছি, আবার একটা রাজনৈতিক পরিবারের সদস্য, সুতরাং আমি মনে করি যে আমার রাজনৈতিক পরিচয়টাই প্রধান। পরিবার তো প্রত্যেকেরই থাকে এবং প্রত্যেক পরিবারের প্রত্যেক মানুষই কিন্তু সেই পরিবারের প্রধান, সুতরাং তার একটা আনন্দ অবশ্যই আছে। কিন্তু একজন রাজনৈতিক কর্মী বা একটা সংগঠনের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে যে দায়িত্বটা পালন করতে পারি অথবা যে মানুষের সাথে মেশার যে সুযোগটা পাই, যে কাজ করার সুযোগ পাই, সেটা তো সব গৃহের বাড়িতে থাকে না। সুতরাং আমি রাজনৈতিক কর্মী হিসেবে আমি বেশি আনন্দ উপভোগ করি।
একই সঙ্গে পরিবারের প্রধান হিসেবে, পরিবারের বড়, আমি বড় মেয়ে এবং বড় বউ, সুতরাং এই দুইটা মিলেও কিছুটা কর্তৃত্ব তো থাকেই, তার চেয়েও রাজনৈতিক পরিচয়টা আমি বড় মনে করি।
ভাবি, এখন একটা রোমাঞ্চকর পর্বে চলে যাচ্ছি, সেটা হচ্ছে প্রথম বিবাহিত জীবনে প্রথম ঈদ কেমন কেটেছিল, বা সেই ঈদের কোনো ঘটনা কি আমাদের সাথে শেয়ার করতে পারবেন?
আমার বিয়েটা হয়েছিল 1975 সালে। তো 75 সালে আমাদের বিয়ের কয়েকদিন পরেই ও অ্যারেস্ট হয়ে যায়। জিয়াউর রহমান তাকে বন্দি করে রাখে এবং 5 বছরের জন্য সে জেলে বন্দি অবস্থায় ছিল। সুতরাং সেদিক থেকে বলতে গেলে আমার বিবাহিত জীবনের প্রথম ঈদটা আমার কেটেছে একা একা। আমি আমাদের বাড়িতে না, আসলে আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, আর ও তো জেলে ছিল। সুতরাং এটাকে যদি রোমাঞ্চকর বলেন তাহলে তো রোমাঞ্চকর অবশ্যই, একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আমার জীবনে আছে।
আমরা এখন যাব মাননীয় মন্ত্রী মহোদয়ের ছেলের কাছে। আপনার কাছে জানতে চাও আমার যে আপনি বাবা মার সাথে যে ঈদ করছেন এখন, আপনি নিজেও একজন প্রফেশনে আছেন, একটা জায়গায় আছেন, আপনার নিজেরও একটা পরিবার আছে, এখন বাবা মার সাথে ঈদ করতে কেমন লাগছে? আর ছোটবেলায় যে সালামি পেয়েছিলেন বা পেতেন, এখন কি সালামি পান বা ওই ধরনের আবদার করেন ছোটবেলায় যেটা করেছিলেন?
ছোটবেলায় বাবা মার সাথে ঈদ করছি, বড় হয়ে আমার পরিবার হয়েছে সেটা ঠিক আছে, আমার স্ত্রী আনিকা আছে, আমার ছেলে এহরেন অরিত হক ইথান আছে। তো বাবা মার সাথে ছোটবেলায়ও করেছি, এখনো ঈদ করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ করব। ছোটবেলার সাথে পার্থক্য এটা হয়েছে যে এখন যেহেতু আমার নিজের একটা পরিবার হয়েছে, বাবা মার সাথে ঈদ করি, পাশাপাশি আমার শ্বশুর বাড়িতে যারা আছেন তাদের সাথেও ঈদ করি, কিন্তু আনন্দটা একই আছে। আর সালামির ব্যাপার যেটা আছে, হ্যাঁ ছোটবেলাতে সালামি পেতাম, আবদার করতাম, কিন্তু বাবা মার কাছে তো সন্তান কখনো বড় হয় না, সুতরাং সেই আবদারটা এখনো ছাড়ি না। এখন আমি সালামের জন্য আবদার করি। তবে হ্যাঁ, এখন যেটা হয় যে এখন আমার কাছেও আমার ছোট ভাই বোনরা তারা আবদার করে সালামের জন্য, সেই আবদারটা আবার আমাকে মেটাতে হয়।
তোমরা যে এখানে এসছো, তোমাদের কেমন লাগছে?
ঈদের দিন আসলে সবার জন্য আনন্দের একটা দিন, আমারও অনেক ভালোই লাগছে। আসলে আজকে নতুন জামা কাপড়, জুতা, তারপর আরো মজার খাবার, এগুলা সব মিলিয়ে তারপর সবার সাথে দেখা করা, এগুলার জন্য খুব আনন্দ লাগছে।
তো আজকে ঈদের দিনে আমি শুভ সকালের মধ্য দিয়ে বাংলাদেশের সকল জনগণকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকে এই ঈদের সকালে আমার পরিবারের সদস্য এবং আমার দলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা এসছেন সবাইকে আমি ঈদ মোবারক জানাচ্ছি।
হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, দুঃখ ভুইলা হাসতো সবাই, গরিব দুঃখী যত। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, দুঃখ ভুইলা হাসতো সবাই, গরিব দুঃখী যত। থাকতো না আর হিংসা বিদ্বেষ, হইতো আমার দেশটা তবে স্বপ্নপুরীর মতো, স্বপ্নপুরীর মতো। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো। চলো সবাই শপথ করি, এই চেতনায় দেশটা গড়ি। চলো সবাই শপথ করি, এই চেতনায় দেশটা গড়ি। সবার প্রাণে দেই ছড়িয়ে, ভালোবাসায় দেই ভরিয়ে, আমরা যেন না যাই ভুলে, দেশটা মায়ের মতো, দেশটা মায়ের মতো। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, দুঃখ ভুইলা হাসতো সবাই, গরিব দুঃখী যত। থাকতো না হিংসা বিদ্বেষ, হইতো আমার দেশটা তবে স্বপ্নপুরীর মতো, স্বপ্নপুরীর মতো। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো। দুস্থ এতিম অন্ধ যারা, করুণা যে চাহে না তারা। দুস্থ এতিম অন্ধ যারা, করুণা যে চায় না তারা, মনে করো তাদের কথা, কেউ যেন গো পায় না ব্যথা, হয় না যেন আর কোনোদিন তারা নিপীড়িত, তারা নিপীড়িত। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো। দুঃখ ভুইলা হাসতো সবাই, গরিব দুঃখী যত, থাকতো না আর হিংসা বিদ্বেষ, হইতো আমার দেশটা তবে স্বপ্নপুরীর মতো, স্বপ্নপুরীর মতো। হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো, হইতো যদি প্রতিটা দিন ঈদের দিনের মতো।
দর্শক, ইতিহাসের পাতাকে সমৃদ্ধ করতে এবং ইতিহাসের বুকে যারা চিরস্মরণীয় হয়ে আছেন সেসব মহান ব্যক্তিদের মধ্যে আজকের দিনে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করেছেন তাদের মধ্য থেকে উল্লেখযোগ্য কয়েকজনের নাম জানিয়ে দিচ্ছি।
আজকের দিনে জন্মগ্রহণ করেন জার্মান ভাষাবিজ্ঞানী ইউহানেস, ইতালীয় ফ্যাসিবাদী একনায়ক বেনিতো মুসোলিনি, ভারতীয় শিল্পপতি জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা, নোবেলজয়ী সুইডিশ অর্থনীতিবিদ এবং জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব দ্যাগ হ্যামারশোল্ড, কথাসাহিত্যিক হুমায়ুন কাদের।
দর্শক, এসব বিখ্যাত ব্যক্তিদের জন্মদিনের পাশাপাশি আজ আপনাদের যাদের জন্মদিন, শুভ সকাল অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
অমন রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ। ঈদ মানে অনেক আনন্দ আর অনেক খুশি। আর এই খুশি বহুগুণে বেড়ে যাবে যখন আপনার চারপাশের সবাই এই খুশিতে সামিল হবে। তাই বিত্তবানদের প্রতি অনুরোধ করছি, বিত্তহীনদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। অফুরন্ত বাঁধ ভাঙা আনন্দে সবাই সামিল হওয়ার মাধ্যমে ঈদ আনন্দ উপভোগ করুন, সেখানে ঈদের সার্থকতা। প্রতিদিন তথ্য ও বিনোদনের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।